নমস্কার বন্ধুরা, Snake Saver Brothers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা উদ্ধার কার্যে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা বাড়ি তৈরি হচ্ছে এখানে। এই বাড়ি তৈরি করতে গিয়ে এখানে ইটের গাদা রয়েছে এবং এই ইটের গাদায় নাকি সাপ দেখেছে এই মিস্ত্রি দাদারা দেখেছে। আচ্ছা দাদা, তোমরা কত বড় সাপ দেখেছো একটু বলো তো এখানে?
বড় সাপ দেখেছি।
এখানে বিরাট বড় একটা সাপ দেখেছে এই মিস্ত্রি দাদা, ইনিই দেখেছেন, কাজ করছিলেন এখানে, কাজ করতে গিয়ে দেখেছেন। সকাল সকাল, এখন সকাল সাতটা বাজে বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, দেখছেন চোখ ফোক ফুলে আছে। তো যাই হোক, চলে এসেছি উদ্ধার কার্যে। দেখা যাক এখানে ইট ফিট সরাতে হবে এবং এর মধ্যে থেকে কতগুলো সাপ বেরোয় এবং কত বড় সাপ বেরোয় সেটাই এখন দেখার। তো চলুন উদ্ধার কার্যটা শুরু করা যাক। শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা, এবং যারা আজকে প্রথম উদ্ধার কার্যটা দেখছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম সাপ সম্পর্কে প্রচুর ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে ভবিষ্যতে আরও। তো চলুন উদ্ধার কার্যটা শুরু করি।
ও বাবা, তোলো তোলো, ছবি তোলো দেখি। এই কামড়াবে না তো?
মোবাইল আছে
ওদের কামড়ায় না নাকি?
কামড়াই তুমি আমি সবাই কামড়াবো, কিন্তু এর বিষ নেই।
সে পাড়া কায়দা দিস না।
এও কামড়াবে কিন্তু এর বিষ নেই।
ও
হ্যাঁ
ও দেখো কামড়ে ধরছে হাত।
হ্যাঁ বিষ নেই,
আরে কামড়াবে তাহলে।
আচ্ছা, এটা রাখি আপাতত।
ওটাই বলছি। একটা কোটো দাও দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাপটা এখান থেকে উদ্ধার হলো, এটা একটা ঘরচিতি সাপ, যেটাকে ঘরমোনা বলেন আপনারা, ঘরগিন্নি বলেন। কামড়ায় বটেই, যেটা এখানকার এনারাও বলছেন যে এই সাপ হয়তো কামড়ায় না, এনাদের কাছে কিছু আছে। না বন্ধুরা, আমাদের কাছে কিছুই নেই, সমস্ত সাপই কামড়ায়। তো এই সাপও কামড়ায়, দেখুন হয়তো আমাকেও কামড়াবে। ভীষণ অ্যাটাকিং হয়, commonwolf ইংরেজিতে বলে, ভীষণ অ্যাটাকিং হয়, খুব কামড়ায়। ছবি তুলে নিক।
ঘাড়।
এটা ঘরগিন্নি বলে, ঘরমোনা বলে, ঘরকুনো বলে, অনেক নাম আছে। হ্যাঁ, এই ঘরে থাকে, যদি পুরনো ঘর হয় ফাটল ফোটল হয়ে যায়, সেই ফাটল ফোটলের মধ্যে থাকে। পাঁচতলা দশতলা বিল্ডিংয়েও থাকে, দেওয়াল চড়ে চড়ে চলে যায়। সম্পূর্ণ নির্বিষ, সম্পূর্ণরূপে নির্বিষ সাপ।
এই দিয়ে ধরে নিয়ে এসে কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে সাপগুলো দেখা যাচ্ছে, এটাও কিন্তু সাপ, এবং এইগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সাপ, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সাপ এগুলো। হ্যাঁ বন্ধুরা, এরকমই মনে করে মানুষজন। তবে একদমই যেটা বলছিলাম যে এটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম সাপ। আমি কোটোর মধ্যে একটু রেখে দিই, তারপর দেখানোর চেষ্টা করি। এই ঢাকনাটা একটু খোলো তো দাদা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওগুলো কাল লাগিনি বলা হয়।
বন্ধুরা দেখুন, যেটা দেখতে পাচ্ছেন এই যে কালো কালো রঙের কেঁচোর মতো হয়, হ্যাঁ এই কেঁচোর মতো এই যে সাপ, এটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম সাপ।
কি বলে বল?
হ্যাঁ, পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম সাপ, এবং এগুলোকে বলে পুঁয়ে সাপ।
হ্যাঁ,
অনেকে বলে এগুলো দেখলেই নাকি আগুন দিয়ে পুড়িয়ে মেরে দিতে হয়, অনেকে বলে এই সাপে কামড়ালে যদি বিষ নামে না, অনেক কিছু বলে বন্ধুরা। তবে এগুলো থেকে ভয়ের কিছুই নেই, এগুলোর দাঁত ফাঁত কিছুই নেই, খুব ছোট ছোট।
এটা এটা
ও আচ্ছা, ওই দিক থেকে আর একটা ঘরচিতি সাপ উদ্ধার করলো বিষ্ণু। দেখুন এই ঘরচিতি সাপ কি হয়, ফ্যামিলি নিয়ে থাকে, মানে বর বউ ছেলে মেয়ে এরকমভাবে থাকে। যদিও সাপ হচ্ছে সামাজিক প্রাণী নয়, সাপ হচ্ছে অসামাজিক প্রাণী, এরা ফ্যামিলি নিয়ে থাকে না। তবে ঘরচিতি সাপের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যেখানে থাকে সেখানে বর বউ ছেলে মেয়ে নিয়ে মোটামুটি সংসার করে থাকে।
এখানে সাপ ধরা আমাদের এখানে দেখি দিতে পারি কি দিতে পারি। মেলা বাচ্চা পাচ্ছে, মাটাকে পাইনি।
পালিয়ে যাচ্ছে, বেরো বাবা বেরো।
আসো আসো, নেমে আসো, শিগগির আসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ঘরচিতি সাপের কালার দু রকম।
বের করে তো
তো এইরকম কালার ডিফারেন্স কিছু কিছু হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। বড় সাপটা দেখতে পাচ্ছেন অনেকটাই ফেড কালার হয়ে গেছে, কিন্তু যেটা ছোট সেটা দেখুন একদম বাদামি কালার এবং হলুদ যে উপরে যে ডিম্বাকার যে ছাপগুলো রয়েছে সেগুলো খুব পরিষ্কারভাবে রয়েছে।
মালটা বেরিয়ে যায়নি তো,
তো যেটা বলছিলাম যে ওই পুঁয়ে সাপের সম্পর্কে, এই যে কালো রঙের যেগুলো দেখছেন কেঁচোর মতো, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে নির্বিষ বন্ধুরা। মানুষ ভয় পায়, ভয় পেয়ে অনেক রকম অনেক কিছু বলে বটে, তবে এই সাপগুলো সম্পূর্ণরূপে নির্বিষ, ভয়ের কিচ্ছু নেই। এখনও অবধি এখান থেকে আমরা চারটে সাপ উদ্ধার করেছি, দুটো ঘরচিতি সাপ, দুটো পুঁয়ে সাপ, সবগুলোই নন ভেনোমাস, মানে সম্পূর্ণরূপে নির্বিষ সাপ। পৃথিবীর ক্ষুদ্রতম সাপও আমরা এখান থেকে উদ্ধার করলাম, দুখানা পুঁয়ে সাপ কালো রঙের, যার কোনো রকম কোনো দাঁত নেই, খুব ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম লার্ভা মাটির মধ্যেকার খেয়ে ওরা বেঁচে থাকে। অযথা কুসংস্কার ছড়াবেন না, অযথা অন্ধবিশ্বাস ছড়াবেন না, মানুষকে শিক্ষিত করাই হচ্ছে আমাদের কাজ। সাপ সম্পর্কে প্রচুর অন্ধবিশ্বাস রয়েছে, প্রচুর কুসংস্কার রয়েছে, সেগুলোকে দূর করছি আমরা।
বেরিয়ে যায়নি তো কি ব্যাপার?
তো দেখে নিন এই যে পুঁয়ে সাপ যেগুলো রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে নির্বিষ সাপ। এগুলো অযথা দেখলেই আগুন দিয়ে পুড়িয়ে মারতে যাবেন না বা অন্যভাবে মারতে যাবেন না। হুম, এগুলো সম্পূর্ণরূপেই নির্বিষ এবং এগুলোর তো দাঁতও নেই। ঘরচিতির তো দাঁত রয়েছে, ও কামড়ায় খুব, কিন্তু এই যে পুঁয়ে সাপ, এর দাঁত কিছুই নেই, শুধুমাত্র ছোট ছোট পিঁপড়ের লার্ভা, হ্যাঁ অন্যান্য প্রকার ছোট ছোট লার্ভা খেয়ে এরা বেঁচে থাকে।
ডাঁড়া ফাড়া দেখে যাচ্ছে ওইদিকে, ওরাই ডাঁড়াটাই দেখিয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা তেঁতুল বিছে।
জবর বিষাক্ত বাবারে, বিষ আছে কামড়ে দেবে।
আমরা জলে খুব এই তেঁতুল বিছেও কিন্তু বিষধরের পিছনে একটা হুল থাকে। তো বন্ধুরা দেখতে পেলেন উদ্ধার কার্যটা। এখানে মিস্ত্রি ভাই যেরকম বললো বিরাট বড় একটা সাপ দেখেছে। আমরা আন্দাজ করেছিলাম হয়তো ইটের গাদার মধ্যে খরিস জাতীয় সাপ কিছু ছিল, কিন্তু আলটিমেটলি দেখতে পেলেন এখান থেকে আমরা দুখানা ঘরচিতি সাপ এবং দুখানা পুঁয়ে সাপ, চারটে সাপই কিন্তু নির্বিষ সাপ আমরা এখান থেকে উদ্ধার করলাম। এবং এই সাপগুলোকে আবারও রিকোয়েস্ট করছি বন্ধুদেরকে, ঘরের মধ্যে আপনি দেখতে পেতেই পারেন, অস্বাভাবিক কিচ্ছু না, তাই দেখতে পেলে এদেরকে মারা থেকে বিরত থাকুন। সাপ যে সাপই হোক না কেন, আপনি নিকটবর্তী কোনো সর্পপ্রেমিক সাপ বিশারদের সাহায্য নিন, যারা স্নেক রেস্কিউ করে তাদের সাহায্য নিন। মারবেন না, সাপ মারবেন না, পরিবেশকে রক্ষা করুন। আমাদের এই যে বীভৎস গরম পড়তে চলেছে, এই গরমের মধ্যে এর জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা সাপ মারছি, গাছ কেটে ফেলছি, সব খাল্লাস করে দিচ্ছি, একদম নিজেদেরকেই খাল্লাস করছি, ঠিক আছে? তো বন্ধুরা গাছ লাগান, প্রাণ বাঁচান, বন্য প্রাণী বাঁচান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।